আমরা আমিরে জামাতকে বলছি, সম্মানিত আমিরে জামাত, আজকে যে চুয়াডাঙ্গায় আপনি এসেছেন, এই চুয়াডাঙ্গা শুধু রাক্ষসরাই খাজেন্দারি করেছে। এই চুয়াডাঙ্গা মসজিদ, মন্দির, রাস্তাঘাট, পোল সহ সকল জায়গা থেকে টাকা তুলে টাকার মালিক হয়ে মানুষদেরকে অপদস্থ করে অবহেলিত করে রেখেছে। আমরা এই চুয়াডাঙ্গাকে আবার টেনে তুলতে চাই। আমরা এই চুয়াডাঙ্গাকে নতুন ভাবে গড়তে চাই। আমরা এই চুয়াডাঙ্গায় বেকার মুক্ত করতে চাই। আমরা এই চুয়াডাঙ্গাকে সুন্দর একটা চিকিৎসা ব্যবস্থা ফিরিয়ে দিতে চাই। আজকে চুয়াডাঙ্গার মানুষের চিকিৎসার কোনো সুযোগ নেই, হয় কুষ্টিয়ায়, নয় যশোর, নয় ঢাকায় যেতে হয়। আমরা এই চুয়াডাঙ্গাবাসীর পক্ষ থেকে বলতে চাই, আমাদের এই জায়গায় একটা মেডিকেল কলেজ হলে আমরা পান্তা ভাত খেয়ে এই মেডিকেল কলেজে এসে চিকিৎসা নিতে পারতাম। আমাদের সন্তানরা রাজশাহী, ঢাকা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়। আমার সন্তান আমার বুকে থেকে চুয়াডাঙ্গায় যদি একটি বিশ্ববিদ্যালয় থাকতো, তাহলে আমাদের সন্তানকে সেই বিশ্ববিদ্যালয় রেখেই আমরা পড়াতে পারতাম। প্রিয় ভাইরা, আমাদের অঞ্চলের রাস্তা ঠিক নেই, হাট বাজার ঠিক নেই, মন্দির কালভার্ট ঠিক নেই। সব জায়গা থেকে পার্সেন্টেজ যেতে যেতে আমাদের নেতারা তাদের আখের গুছিয়ে আমাদেরকে অন্ধকারেই রেখে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, তাহলে আর কেউ বেকার থাকবে না, আর চাঁদাবাজি থাকবে না, আর রাহাজানি থাকবে না, আর বিচারহীনতা থাকবে না। আমরা সবাই ইনসাফ প্রতিষ্ঠার পতাকা তলে একসাথে যেতে চাই ইনশাআল্লাহ। এই কথাগুলো বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কল্যাণময় জীবনের প্রত্যাশা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।